আপনারা নিশ্চয়ই জানেন হয়তো রিসেন্টলি একটা ক্লিপ খুব ভাইরাল হচ্ছে, একটা বাচ্চার ক্লিপ, সেটা একটা গেম শো এর ক্লিপ, যেটা খুব পপুলার একটা গেম শো, সেটা হচ্ছে কেবিসি কৌন বানেগা করোড়পতি। খুব পপুলার গেম শো, অমিতাভ বচ্চন ওটাকে হোস্ট করেন। সেখানে দেখানো হচ্ছে যে একটা বাচ্চা খেলতে এসছে, পার্টিসিপেট করেছে, যার মধ্যে পেশেন্স বলে কিছু নেই, ছটফট করছে, কোয়েশ্চেন শুনছে না ঠিক করে, অপশন দেওয়ার সুযোগ দিচ্ছে না, এবং খুব বাজে ভাবে এবং খুব রুড ভাবে অমিতাভ বচ্চনের মতো লেজেন্ডের সঙ্গে সে কথা বলছে যে স্যার কোয়েশ্চেন কি জরুরত নেই হ্যায়, অপশন কি জরুরত নেই হ্যায়, দে দো, এক তালা কিউ চার তালা লাগা দো, ক্যা আপ টাইম ওয়েস্ট কর রহে হো স্যার, দে দো, দেতে রহো, হাম সব জানতে। এরকম ধরনের জিনিস, এরকম ধরনের বিহেভিয়ার সে করছে তার মা বাবার সামনে। এটা কার দোষ? কেন আজকে এই জিনিসটা হচ্ছে? এটা কি মা বাবার দোষ? হ্যাঁ, মা বাবার দোষ, এবং পুরোপুরি মা বাবার দোষ। এবার আপনি বলবেন যে বাচ্চাটার কি কোনো দোষই নেই? বাচ্চাটার কি দোষ দেবো বলুন তো? একটা ওইটুকু বাচ্চা, এবং বাচ্চা হয় মাটির মতো, ফাইন? যে আপনি একটা মাটি, সেই মাটিটাকে ছোটবেলা থেকে যেভাবে যা শেপ দেবেন সে সেই শেপেরই তৈরি হবে, সে বড় হয়ে সেরকমই হবে যেরকম ছোটবেলা থেকে আপনি মাটিটাকে বানাবেন। এই জন্য আপনি দেখবেন এটা, হ্যাঁ এখন অবভিয়াসলি বলতে জিনিসটা খুব খারাপ লাগছে এবং জিনিসটা ভুল। আগেকার দিনে যখন বাল্য বিবাহ ছিল, দেখবেন যে ন বছর দশ বছরের মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো, তাদের স্বামীর হাতে তুলে দেওয়া হতো, যাদের বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ, তাদের তিন ডবল কি তিরিশ ডবলের এজ, ঠিক আছে, তাদের হাতে দিয়ে দেওয়া হতো। এবং মা বাবা বলতো ভাই এবার তুমি শিখিয়ে পড়িয়ে নাও তোমার ওয়াইফকে, এবং তাদেরকে ছোটবেলা থেকে তাদের স্বামীরাই তৈরি করতো। এরকম আগে ছিল প্রথা, আপনারা মনে করুন যে স্বামীদের কথাতেই তারা উঠছে, স্বামীদের কথাতেই বসছে, স্বামীরা যা বলছে সেটাই ঠিক, সেটাই ভুল, সেটাকে অন্ধ বিশ্বাসের মতো বিশ্বাস করে যাচ্ছে। এতদূর ঘোমটা পড়লে হ্যাঁ এতদূর ঘোমটা, এই দিন উপোস করতে হবে, এই দিন তোমাকে না খেয়ে থাকতে হবে, এইভাবে কথা বলতে হবে, আমি ভুল কথা বললেও সেটাকেই সাপোর্ট করতে হবে, কারণ স্বামী কোনোদিন ভুল হতে পারে না। এই জিনিসগুলো আগেকার দিনে হতো। এবং মাটির যে কথা বলছিলাম, ওই মাটিটা ওইভাবে তৈরি করা হতো, যার জন্য তাদের মেন্টালিটি বড় হতে হতে ওটাই থেকে গেছে। এটা তাদের দোষ নয়, তাদেরকে ওইভাবেই শেখানো হয়েছে। সেই জিনিসটা আজকে অনেকটা চেঞ্জ হয়েছে, কারণ কিছু এক্সেপশন ছিল, কিছু এক্সেপশনাল পার্সোনালিটি এসছে যারা এই জিনিসগুলোকে চেঞ্জ করেছে। নাহলে আজকেও বাল্য বিবাহ দেখতে পারতাম আমরা, সতীদাহ প্রথা দেখতে পারতাম, বাট সেগুলো ফরচুনেটলি আমাদেরকে দেখতে হচ্ছে না, because ওই জায়গার থেকে চেঞ্জ হয়ে এসছে। আজকেও মানে আজকের দিনে মেয়েদেরকে প্রপার সেই জায়গাটা, সেই পড়াশোনার জায়গাটা দেওয়া হয়। নাহলে আগেকার দিনে অনেক সিনেমাতে এরকম আছে দেখবেন যে মেয়েরা পড়াশোনা করবে না, কেন? তাদের খুব বাজে একটা অজুহাত দেওয়া হতো যে মেয়েরা পড়াশোনা করলে স্বামী মারা যায়, মেয়েরা পড়াশোনা করলে তার স্বামী মারা যায়, ভয় পড়াশোনাই করতো না কেউ। সেই জায়গাটায় আজকে এইভাবে চেঞ্জ হয়েছে। আজকে এই যে আমরা বলি খুব গর্বের সাথে মেয়েরা এবং ছেলেরা সমান সমান জায়গায়, সেই জায়গাটার জন্য অনেকটা টাইম লেগেছে সেই জায়গাটায় আসতে, অনেকগুলো বছর গেছে। তো সেখানে আমি বাচ্চাটার দোষ কিভাবে দেব? এবার প্যারেন্টিং এর দোষ কেন আমি বলছি, আজকে দেখবেন আমরা আগেকার দিন, আপনাকে খুব আগেও যেতে হবে না, আমি আমার একটু আগের দিনের কথা বলছি, যখন আমি ছোট ছিলাম বা আমি এই বাচ্চাটার মতো বয়সের ছিলাম, আমার যে মেমোরিজ গুলো আছে সেখান থেকে যদি আমি রিকল করি, সেখানে আমি দেখতে পাচ্ছি যে আমি যখন স্কুল থেকে আসতাম এবং খাওয়া দাওয়া করলাম, চারটের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেল, এরপর বাড়ি থেকে না মা বাবা জোর করে মাঠে পাঠাতো আমাদেরকে, যে বাড়িতে বসে কেন, মাঠে সবাই খেলছে, যাও মাঠে গিয়ে খেলো। সেখানে আমরা মাঠে যেতাম, মাঠে খেলতাম, কখনো রোদে পুড়ে, কখনো বৃষ্টিতে ভিজে, কখনো কাদার মধ্যে লট মানে এদিক ওদিক হয়ে পুরো গায়ে কাদা মেখে ঝগড়া ঝাঁটি করে সবকিছু করে মারপিট করে আবার আমরা একসাথে বিকালবেলা মাঠ থেকে বাড়ি ফিরতাম ওই এক টাকা দামের পেপসি গুলো খেতে খেতে। গরমকালে অবভিয়াসলি, যারা জানেন না বলে দিচ্ছি, অনেকেই হয়তো খেয়েছেন, এক টাকা দামের এরকম পেপসি পাওয়া যেত, পেপসি লজেন্স, ওই অরেঞ্জ স্টিক পাওয়া যেত আগে, তারপরে তো কোলা ফোলা অনেক ফ্লেভার এসছে, অরেঞ্জ স্টিক পাওয়া যেত সরু প্যাকেটে ভরা, ওইগুলো আমরা ছিঁড়ে খেতে খেতে আসতাম। এক টাকা দাম ছিল, পরে বোধহয় দু তিন টাকা দাম করেছে বা পাঁচ টাকা দাম করেছে, আমি জানি না, এখন খাওয়া হয় না। তো ওই ওইগুলো খেতে খেতে আসতাম, তখন সবকিছু মিটে গেছে, সবাই বন্ধু, একটু আগে মারপিট করেছি, ঝগড়া করেছি, কাদার মধ্যে গড়াগড়ি খেয়েছি, সেই যে জিনিসটা। এবং আজকে কি হচ্ছে জানেন, আজকে একটা বাচ্চার মা বা বাবা স্কুলে গেল, স্কুলে গিয়ে অন্য প্যারেন্টস এর থেকে জানতে পারলো যে তোমার বাচ্চা বাড়ি গিয়ে কি করে, আমার বাচ্চা তো ছবি আঁকতে চলে যায়, বা আমার বাচ্চা তো অমুক টিউশনে চলে যায়, গান শিখতে চলে যায়, নাচ শিখতে চলে যায়। এবার যার বাচ্চাটা বাড়ি এসে খেলতে যেত এতদিন, সে দেখলো ভাই আমার বাচ্চা খেলে টাইম ওয়েস্ট করছে কেন, তাহলে বাকিদের বাচ্চা তো এগিয়ে যাচ্ছে, তারা তো যাচ্ছে আঁকার স্কুলে, স্কুল থেকে ফিরে তারা যাচ্ছে অন্য, কেউ যাচ্ছে সুইমিং এ, কেউ যাচ্ছে এটাতে ওটাতে, সবাই সবার মতো কাজ করছে, আমার বাচ্চা খেলছে কেন? আমার বাচ্চা পরের দিন থেকে তাহলে কোনো কিছুতে একটা অ্যাক্টিভিটি করবে আমার বাচ্চা। সঙ্গে সঙ্গে আমার বাচ্চার যে বিকেল বেলার এক ঘন্টার টাইমটা, এক ঘন্টা বা দেড় ঘন্টা যে খেলার টাইমটা, সেটা আমি ছিনিয়ে নিলাম, ছিনিয়ে নিয়ে তাকে কোনো অ্যাক্টিভিটিতে ভর্তি করে দিলাম। এবার সে অ্যাক্টিভিটি করছে। আমি এরকম ধরনের জিনিস দেখি এখন, ট্রাস্ট মি, আপনি বিশ্বাস করবেন না, আমার খারাপ লাগে। এক একটা বাচ্চা স্কুলের পর দু দুটো টিউশনি করে তারপর বাড়ি আসছে, এসে তারপরে কিছু খেয়ে আবার সে হোমওয়ার্ক করতে বসছে। তাহলে সেই বাচ্চাটার মেন্টালিটি কি তৈরি হচ্ছে, সে বাইরের কিছু জিনিস জানতেই পারছে না। এই যে আমি আপনাকে একটা সাধারণ জিনিস বলছি, আজকে এই বাচ্চাটা যে বিহেভিয়ারটা করছে অমিতাভ বচ্চনের সামনে, যেখানে বড় বড় লেজেন্ড অ্যাক্টাররা যার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, লেজেন্ড, আলটিমেট সুপারস্টার, সেই মানুষটার কথা আজকে আমি ছেড়ে দিলাম। তার সামনে একটা বাজে বিহেভিয়ার করছে, তাকে ইনসাল্ট করছে প্রত্যেকটা কথায়, সেটা আমি ছেড়ে দিলাম। অমিতাভ বচ্চন বলে সেখানে হয়তো খুব কুললি কামলি জিনিসটাকে হ্যান্ডেল করেছে শো এর খাতিরে, সেটাকে কমেডি ওয়েতে নিয়ে গেছে। কখনো বলছে আরে আপ বহুত স্মার্ট হো লেকিন দুসরো কো ভি বাতানা পড়তা হ্যায়, অথবা তুমি খুব স্মার্ট কিন্তু কম্পিউটার জি সেও খুব স্মার্ট, সেও তোমাকে ট্রিকি, সে কমেডি জায়গায় নিয়ে যাচ্ছে জিনিসটাকে। এবার আপনি দেখবেন এখানে অমিতাভ বচ্চনের কথা ছেড়ে দিন, কালকে মানে আগেকার দিনে যখন আমরা ছোট ছিলাম, আমরা মাসির বাড়ি যেতাম বা মামার বাড়ি যেতাম, বা সেখানে যদি কোনো গেস্টের বাড়ি যেতাম, তাকে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করতাম।
তাকে প্রপার রেসপেক্ট দিতাম। সে যদি কোনো কথা বলতো, আগেকার দিনে তো এই একই ধরনের কোয়েশ্চেন হতো, কোন স্কুলে পড়ো, কি করছো, বড় হয়ে কি হবে, হ্যাঁ কোন মানে কি কোন সাবজেক্ট তোমার ভালো, একটা ছবি আঁকো, এই এই যে জিনিসগুলো, তাকে আমরা প্রপার রেসপেক্ট দিতাম, আমরা ভয় পেতাম লিটারালি। এখন মানে তখন ভাবতাম ভয় পাচ্ছে, বাট এখন সেটা সম্মান, আমরা সম্মান করতাম সেই জিনিসটা, সেই জন্যই হয়তো ভয় পাওয়া। কাকা, জ্যাঠা, মামা, তাদেরকে আমরা ভয় পেতাম যে তারা চোখ বড় করলে না ভাই এখানে করা যাবে না, লুকিয়ে লুকিয়ে যতটা করতে পারো করো, এদের সামনে করো না ভাই, বকা দিয়ে দেবে। সেই জায়গাটায় আজকে বলুন তো সেখানে জিনিসটা কিভাবে চেঞ্জ হয়েছে। আজকে সেই সম্মানটা, আজকে আমরা যখন কোনো বড় মানুষের কাছে যাচ্ছি বা কাউকে দেখছি, তাকে আমরা সম্মান করছি। কেন? কেন সম্মান করছি? তাকে দেখে না, কারণ ওটা আমাদের হ্যাবিটে ছোটবেলা থেকে ইনবিল্ড করানো হয়েছে সম্মান করাটা। কারণ আমরা ছোটবেলা থেকে ফ্যামিলির যারা মানে রিলেটিভ আছে, যারা আমাদের রিলেটিভস, তাদেরকে আমরা সেই সম্মানটা দিয়ে এসেছি। আমাদের হ্যাবিটেই ওটা যে আমাদের বয়সে বড়, আমাদের থেকে যারা বয়সে বড় তাদেরকে আমরা সেইভাবেই করব, সেটা সবার জন্য প্রযোজ্য। আজকে একটা বাচ্চা খাচ্ছে না, তার হাতে ফোন দিয়ে দেওয়া হলো, ফোন দেখ কিন্তু খেয়ে নে তাড়াতাড়ি। সে ফোনে কন্টিনিউয়াসলি স্ক্রোল করে যাচ্ছে, রিলস দেখে যাচ্ছে। আজকে দেখবেন, আমি যেহেতু সিনেমা নিয়ে কাজ করি, আমি সিনেমার এক্সাম্পল দিয়েই বলছি, মানে সিনেমা নিয়ে যেহেতু কথা বলি, সিনেমার এক্সাম্পল দিয়েই বলি। আগেকার দিনে পেশেন্সটা হবে কোথা থেকে? আমাদের রুটটাই তো নড়বড় হয়ে গেছে। আগেকার দিনে চার ঘন্টা সিনেমা হতো, দুটো দুটো করে ইন্টারভেল হতো একটা সিনেমাতে আগে, এরকমও সিনেমা আছে দুটো ইন্টারভেল। এখন সেই চার ঘন্টার জায়গায় সিনেমা এসে দাঁড়িয়েছে পৌনে দু ঘন্টা, দু ঘন্টা, দু ঘন্টা পনেরো মিনিট, তার বেশি অডিয়েন্সকে বসিয়ে রাখা যাচ্ছে না। কেন? পেশেন্স নেই কেন অডিয়েন্সের তাহলে? কারণ এখন আমরা সবকিছু ছোট করে দেখতে শিখেছি। আজকে দেখবেন কেউ যদি একটা বড় কন্টেন্ট বানায়, ভালো কন্টেন্ট, কিন্তু একটু কন্টেন্টটা বড়, সেটা আমরা দেখি না। প্রথমে আমরা দেখলাম না কিন্তু কন্টেন্টটায় কি আছে, হাতি ঘোড়া সে কি নিয়ে কথা বলছে, দেখলাম না। আমরা প্রথমেই বিচার করি টাইমটা দেখে, ও বাবা কুড়ি মিনিটের ভিডিও, এত টাইম নেই বস, কুড়ি মিনিটে আমি কুড়িটা শর্টস দেখতে পারবো। সেই জন্য আপনি দেখবেন যারা যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর ছিল তারাও এখন সেই শর্টসে নিজেদেরকে নিজেদেরকে গুটিয়ে গুটিয়ে নিয়ে চলে এসছে যে ভাই লোক বড় জিনিস দেখছে না। আর একটা ক্রিয়েটারের দিক থেকে আপনি ভেবে দেখুন না, একটা ক্রিয়েটার এত মানে ভালো কন্টেন্ট, সে খাটছে কন্টেন্টের পেছনে, সে রিসার্চ করছে, সে সামনে একটা ভালো কন্টেন্ট আনতে চাইছে, কিন্তু কতদিন তার টাকা যাচ্ছে, তার শ্রম যাচ্ছে, তার টাইম যাচ্ছে, সে সবকিছু দিয়ে সে ব্যাক টু ব্যাক সে লোকের থেকে ইগনোরেন্স পেয়েই যাচ্ছে যে ভাই এত বড় ভিডিও দেখছে না। সে শর্টস ছাড়লো, দেখলো ভাই শর্টসে ভিউজ আসছে, চলো শর্টস নিয়ে কাজ করবো, এবার সে ছোট করে দিল। সেই জন্য দেখবে সব জায়গায় সিনেমা রিভিউ থেকে শুরু করে ফুড ব্লগিং থেকে শুরু করে খালি শর্টস, এবং লোক সেটাকে কন্টিনিউয়াসলি, মা বাবা বাচ্চাদের কথা ছেড়ে দিন, আমরা বড়রা কন্টিনিউয়াসলি শর্টস দেখছি। হয়তো চার ঘন্টা আমরা সেই ফোনে দিচ্ছি টাইমটা, কিন্তু চার ঘন্টাতে আমরা একটা ভালো চার ঘন্টার বড় সিনেমা দেখবো না, সেটাতে রাজি নই আমরা। আমরা কি করব, আমরা স্ক্রল করে চারশোটা রিলস দেখবো।
সেইটাতে আমরা চার ঘন্টা দিতে পারি। কিন্তু আমরা চার ঘন্টার একটা সিনেমা আজকে কাউকে আপনি বসিয়ে দেখান, ভাই চার ঘন্টার সিনেমা কি বানিয়েছে এমন সিনেমা? সেই জিনিসটা, সেই পেশেন্সের তো অভাব আজকে। আজকে ভাবুন, আজকে যখন বাচ্চা একটা বাচ্চা খেলতে যাচ্ছে না, তার বন্ধু তৈরি হচ্ছে না। আজকে আমরা যখন স্কুলে যেতাম, এই যে শেয়ারিং is caring, আমরা কিন্তু সেটা খালি বলি না, আমরা মানি। ছোটবেলা থেকে কেন মানি? ওই যে ছোটবেলা থেকে আমাদের মাটিটাকে সেভাবে গঠন করা হয়েছে। স্কুলে আগেকার দিনে কি হতো, যখন স্কুলে ব্রেক হতো, টিফিন ব্রেক, আপনাদের মনে আছে হয়তো যে ভাই স্কুলে কি টিফিন হতো, normal Maggi, chowmein, bread butter, লুচি, পরোটা, রুটি, তরকারি, যা হয় আর কি, বাড়ি থেকে যা টিফিন দিয়ে দেয় ওই ওইগুলোই ঘুরে ফিরে যেত আর কি। টিফিনটা ধরুন চাউমিন নিয়ে গেছি, আমার এখনো মনে পড়ে, টিফিন বক্সটা খুললাম, দেখি ভাই হাওয়া, চাউমিন আর নেই। আমি মনে মনে বলছি ভাই বাড়ি থেকে বানিয়ে দিয়েছে, আমার জন্য এক দানা তো রাখবি ভাই, টেস্ট করে মাকে গিয়ে বলতে তো পারবো যে হ্যাঁ ভালো হয়েছিল খেতে, এই এক দানা তো চাউমিন রাখবি। সে কোনো চাউমিনের ছিটে ফোটা আর বাটিতে নেই, আমি খেতে পারলাম না। আমি কি খাচ্ছি, অন্য কোনো বন্ধুর পরোটা খাচ্ছি, বা অন্য কোনো বন্ধুর থেকে ব্রেড বাটার খাচ্ছি, অন্য কোনো বন্ধুর থেকে চিপস খাচ্ছি, আমি অন্য টিফিন খাচ্ছি, অন্য আমার। এই জিনিসগুলো আগে, এই জিনিসগুলোর ইমোশন ছিল। বাইরে গিয়ে স্কুলের বাইরে যে খাবারগুলো বসতো সেখান থেকে এক টাকা দিয়ে দু টাকা দিয়ে কারেন্ট নুন, হ্যাঁ লাল নিমকি, এগুলো আমাদের স্কুলের বাইরে বিক্রি, মানে বিক্রি, কুলের আচার, এই জিনিসগুলো আমরা খেতাম। আমরা যৌথ পরিবারের মতো জিনিস দেখেছি, আমরা মানুষ হয়েছি সেখানে। যৌথ পরিবার এমন একটা জায়গা যেখানে মা বাবা খালি আপনার গার্ডিয়ান নয়, যৌথ পরিবারে যতজন আছে সবাই গার্ডিয়ান, ঠাকুমাও গার্ডিয়ান, কাকু কাকিমা, জ্যাঠা জেঠিমা সবাই গার্ডিয়ান। মা বাবা যদি বকছে, কাকু কাকিমা আদর করে একটা লজেন্স দিচ্ছে যে ছেলেটা আজকে দুপুরে হেভি বকা খেয়েছে, তাকে একটা আদর করলো, লজেন্স দিল। ঠাকুমা বাবাকে হয়তো বলছে ছেলেটাকে মারস এরকম কইরা, বকস কেন? হ্যাঁ, এরকম ধরনের জিনিস আমরা দেখেছি, যেখানে আমাদেরকে শাসন করারও লোক ছিল। আবার অনেক সময় হয়তো বাবা মা বকছে না, কাকু কাকিমা বকছে, যে জেঠু জেঠিমা বকছে, আমরা সেগুলো মাথা পেতে নিতাম, এখনো নি। সে তো সেখানে না, আমাদের আদরও যেরকম দিচ্ছে, আমাদের সেরকম শাসনও করছে, সেই ব্যালেন্সটা ছিল। যৌথ পরিবারে আমরা অনেক কিছু শিখেছি ছোটবেলায়। আজকালকার বাচ্চা আপনি দেখবেন, এক তো যৌথ পরিবারের কোনো ব্যাপার নেই, যৌথ পরিবার বলে এখন আর সেরকম কিছু এক্সিস্ট করে না। যেগুলো যৌথ পরিবার হিসেবে আছেও, সেগুলো তাদের বাড়ির ভেতরেও প্রবলেম, ছাড়া ছাড়া একটা বাড়িতেই হয়তো থাকে, কারোর সঙ্গে কারোর কোনো কথাবার্তা নেই, সারাদিন ঝগড়া হচ্ছে, এরকম বাড়ি দেখেছি আমি। আবার অনেকে আছেও, আমি বলছি যে এরকম ধরনের বাড়ি দেখেছি আমি। সেখানে আপনি দেখবেন যে যৌথ পরিবারে আগেকার দিনে গল্প করে করে খাওয়া দাওয়া, এখনকার দিনে তো যৌথ পরিবারে কেউ বড়ই হচ্ছে না, মা বাবা এবং সিঙ্গেল চাইল্ড, ম্যাক্সিমাম তো সিঙ্গেল চাইল্ডই এখন, সিঙ্গেল চাইল্ড। তো সেখানে তাদেরকে ফোন দিয়ে বসিয়ে দিচ্ছে, মা বাবা কোথাও একটা চলে যাচ্ছে, তারা বাড়িতে একা, কি করবে, সে বাড়িতে ফোনই ঘাটছে, টিভি দেখছে। সেটা মা বাবার কাছে অনেক সেফ সেফ অপশন।
আগেকার দিনে আমাদের মা বাবারা বেরোলে আমাদেরকে ক্লাসিফাইড করে দিত না, ক্লাসিফিকেশন করে দিত না, এ এই ছেলেটার সঙ্গে তুমি মিশবে, এর সঙ্গে মিশবে না। আমরা সবার সাথে মিশতাম। এখনকার দিনে না এটা খারাপ ছেলে, না এ ভালো ছেলে, এ ফার্স্ট বয়, তুমি শুধু ফার্স্ট বয়ের পাশেই বসবে, বাকি পুরো ক্লাস তোমার বন্ধু নয়, ফার্স্ট বয় তোমার বন্ধু, তুমি তার থেকে শেখো। আমাদের এটা শিখিয়ে স্কুলে পাঠানো হতো না, আমাদের পাঠানো হতো তুমি স্কুলে যাও, স্কুলে সবাই তোমার বন্ধু। যে লাস্ট বেঞ্চে বসে হ্যান্ড ক্রিকেট খেলছে, তখন হ্যান্ড ক্রিকেটের চল ছিল, আমরা প্রচুর খেলেছি হ্যান্ড ক্রিকেট, তো সেইগুলো সে যারা খেলছে সেটাও আমার বন্ধু, ফার্স্ট বয় আমার বন্ধু। সেই জিনিসগুলো আমরা স্কুলে মার খেতাম স্যারদের কাছে, আমরা ভয় পেতাম স্যারদেরকে, এবং স্যার মানে আজকে যখন স্যারদেরকে রাস্তায় দেখতে পাই আমরা রাস্তা দিয়ে প্রণাম করি, because এই ভয়টা আজকে রেসপেক্টে দাঁড়িয়েছে এসে। কারণ এখন আমরা বড় হওয়ার পর বুঝতে পেরেছি কেন আমাদের ওই স্ট্রং শাসনে রাখা হতো। আগেকার এখনকার তো গার্জেনরা না ডাকলেও স্কুলে চলে যায়, আপনি দেখবেন যে বাচ্চার কোনো মারপিট হলো, কোনো স্যার বাচ্চাকে মারলো, মা মা বাবা এমনি স্কুলে চলে গেল, ডাকতেও হয় না। আগেকার দিনে প্যারেন্টস কল করা হতো, আমাদের গা হাত পা শুকিয়ে যেত, যে ভাই ডাকছে মাকে বা বাবাকে, আনবো কি করে, বলবো কি যে করিডোরে দৌড়াচ্ছিলাম বা করিডোরে স্লিপ কাটছিলাম স্কুলের, তাই জন্য স্যার ডেকেছে তোমাকে, বা আজকে হোমওয়ার্কটা আজকে মিস হয়ে গেছে, বা বইটা আনতে ভুলে গেছি, বা কারোর পেছনে একটু লাগছিলাম বা একটু মারপিট করছিলাম তার জন্য ডেকেছে। আমাদের শুকিয়ে যেত লিটারালি, যে ভাই কি বলবো বাড়িতে গিয়ে। সেগুলো এখনকার দিনে নেই। একটা মা বাবার মধ্যে যদি আপনি পেশেন্স লেভেলটা, কেন সবাই না রেসের মধ্যে দৌড় করাচ্ছে, জানি ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে, because আমার না মানে এই জিনিসটাকে বলতে গেলে আপনাকে টাইমটাকে একটু কম্পেয়ার করতে হবে, সেই জন্য আমি কম্পারিজনটা আনছি যাতে আপনারা জিনিসটা এই চেঞ্জটা বুঝতে পারেন। এখন না সবকিছু রেসের মধ্যে, সবাইকে ফার্স্ট হতে হবে, কিন্তু এটা মানুষ ভুলে গেছে যে ফার্স্ট সবাই হতে পারবে না, ফার্স্ট একজনই হবে। এবার একজন হয়েছে, সামনের বার অন্যজন হবে, তারপরের বার অন্যজন হবে, ফার্স্ট একজনই হবে, সেকেন্ডও কেউ হবে, থার্ডও কেউ হবে, লাস্টও কেউ হবে। সবাই নিজের ক্যাপাবিলিটি ওয়াইজ দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে যে যার মানে ক্যাপাসিটি ওয়াইজ ক্যাপাবিলিটি ওয়াইজ দৌড়াচ্ছে। আপনি যদি একটা ছেলেকে তার ক্যাপাসিটির বাইরে, এবং সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি হচ্ছে, ধাক্কা দিয়ে পুশ করেন যে তোমাকে ফার্স্ট হতে হবে, সেটা পসিবল নয়। এবং এই যে ফাট ফাট করে আনসার দেওয়া, বড়দের মুখের ওপরে আনসার দেওয়া, কিছু না শোনা, কারণ ব্রেন ওইভাবে প্রসেস হয়ে গেছে। আমি একটা মানে একটা এক মিনিটের রিলসও পুরো দেখছি না, আমি জাস্ট তিরিশ সেকেন্ড হচ্ছে ঘাপ করে ঘুরিয়ে দিচ্ছি, হয়ে গেছে, আমি বুঝে গেছি কি দেখাচ্ছে এই রিলসে। এখনকার তো আমি দেখতে পাই মানে সিরিয়াসলি আমার এত খারাপ লাগে, বিশ্বাস করবেন না, ছেলে মেয়েদের হাতে ফোনগুলো দিয়ে দিচ্ছে, মা বাবা ডান্স করছে, রিলস বানাচ্ছে, ছেলে মেয়ে ছবি ভিডিও তুলে দিচ্ছে।
কি বলবো বলুন, আর কিছু কিছু কি সত্যি বলার আছে? সিরিয়াসলি কিছু বলার আছে এগুলোকে? মানে এটা হয়ে গেছে, এটা মানুষকে এখন এক জায়গায় বসিয়ে রাখা সম্ভব নয়, সেই জন্য সিনেমার লেন্থ কমে এসছে। আগেকার দিনের গান হতো দেখবেন চারটে স্ট্যান্ডার গান, আপনি এখন চারটে স্ট্যান্ডার গান কাউকে শুনিয়ে দেখান, সেরকম কোয়ালিটির গানও তো তৈরি হয় না, বালকে তৈরি হচ্ছে তো হয় না। তো আপনি চারটে স্ট্যান্ডারের গান শুনিয়ে দেখান কাউকে, আপনি দুটো স্ট্যান্ডারের গান দেখতে পাবেন ম্যাক্সিমাম, মুখরা আন্তারা ফার্স্ট আন্তারা শেষ, গান শেষ। আগেকার দিনে বড় বড় গান হতো বস, সেই জিনিস সেই জায়গাটায় আপনি বেঁধে রাখতে পারবেন না। একটা ছেলে তিরিশ মানে এই এই যে আপনি দেখুন, এই যে ছেলেটার মাথাটা এত তাড়াতাড়ি কেন প্রসেস করছে, যে ছেলেটা একটা তিরিশ সেকেন্ড এক মিনিটের রিল তিরিশ সেকেন্ড দেখে বলছে ও আচ্ছা বুঝে গেছি এটা এই সাবজেক্ট নিয়ে রিলসটা বানানো, ওকে ফাইন চলো আগে, আচ্ছা এটা এই সাবজেক্ট নিয়ে, পুরোটা দেখছো না, এক মিনিটও দেখছে না। এবার তার মাথা তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে প্রসেস করছে জিনিস, তার ওই পেশেন্সটা কিভাবে হবে যে বসবো, একটা কোয়েশ্চেন আমাকে করা হয়েছে, তার চারটে তার চারটে অপশন আমাকে দেওয়া হবে, সেই চারটে অপশন আমি দেখবো, তারপরে সেই চারটে অপশনের মধ্যে একটা অপশন আমি দেবো। এবং আপনি দেখুন বাবা মাটা কালকে মানে আগের দিন যে শোটার কথা আমি বলছি আর কি, তার ক্লিপগুলো আমি দেখলাম, সেখানে বাবা মাটা লিটারালি হাসছে বসে, ছেলে মেয়ে ছেলেটা এভাবে বিহেভ করছে এবং হাসছে। এবং আমি শোদের মেকার মানে শো এর যারা মেকার তাদেরকেও একটু বলতে চাই যে আপনারা কেন এটাকে আটকালেন না? আপনাদের তো ব্রেক হয় মাঝখানে, তো আপনারা আসছেন কেন দাদা ব্রেকের মধ্যে মানে নেক্সট যে স্লট সেই কোয়েশ্চেন চেঞ্জ করা থেকে শুরু করে, তারপরে যে স্টার আর কি বসে সেখানে ইন্টারভিউ নিচ্ছে অথবা সেই গেমটাকে হোস্ট করছে, তার মেকআপ পার্টিসিপেন্ট যে আছে তার মেকআপ টেকআপ করা, সবকিছু সেট ফেট গুলো একটুখানি আরো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেই জিনিসগুলো, যে জল টল খাওয়ার টাইম অ্যাডে দেয় এগুলো। এবার যখন মানে মেকার্সরা দেখছে বাচ্চাটা এরকম কন্টিনিউয়াসলি করছে, মেকার্সরা এসে কেন বাচ্চাটাকে বোঝালো না একবারের জন্য? তারা কেন খালি ব্যবসার জন্য এই ক্লিপটাকে তুলে তুলে সেল করে গেল? আজকে কি কেবিসির টিম জানে না এই ক্লিপটা ভাইরাল হচ্ছে? কোথায় তাদের তরফ থেকে তো কোনো কিছু আসছে না, তাদেরকে আপনারা কেউ ব্লেম করছেন না যে আপনারা কেন এসে আটকালেন না বাচ্চাটাকে, যে বাবু এটা একটা শো, গেম শো, তো তোমাকে এখানে কোয়েশ্চেনটা শুনতে হবে, হ্যাঁ তুমি বুঝে গেছো, বাট তোমাকে একটু চুপ করেও থাকতে হবে যে বাকি লোকও এই কোয়েশ্চেনটা বুঝবে, সবাই তোমার মতো ফার্স্ট নয়, কিন্তু বাকি লোকও তোমার মতো কোয়েশ্চেনটা বুঝবে, হ্যাঁ তাদের বুঝে তাকে আনসার গুলো, তার যে অপশন গুলো তাদেরকে দিতে হবে, এটা নিয়ম, এটা কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। যদি তারপরেও সে না মানে, তার বাবা মাকে বলা যে আপনি বাচ্চাকে বোঝান, যেভাবে হোক বোঝান, নাহলে কিন্তু আমরা মানে ডিসকোয়ালিফাই করতে বাধ্য হবো, বা যাই হোক আমরা এই শোটাকে কিন্তু এভাবে কন্টিনিউ করতে পারবো না। এটা দেখতে মানে একটা ন্যাশনাল টেলিভিশনে এটা দেখতে খুব খারাপ লাগবে। সেই জিনিসগুলো কিন্তু হয় না, সেই জিনিসগুলো মেকার্সরা করলো না। তারা কি করলো, তারা এই জিনিসটাকে করে যেতে দিল, কারণ তারা বুঝতে পারলো টিআরপি এটাতেই আসবে, লোক এটাতেই খাবে, লোক এটাই দেখবে এবং সেটাই আমরা দেখাবো। তারা কি করলো, এটাকে ব্যবসার একটা সুযোগ করলো এবং করে সেই ক্লিপটাকে নিয়ে চারিদিকে এরকম করে সার্কুলেট হচ্ছে। এক জায়গায় করে দিলেই হলো, এখন সার্কুলেট হতে তো আর সেরকম টাইম লাগে না। হ্যাঁ, আমাদের এখানে রাস্তায় জল নামতে সময় লাগতে পারে, কিন্তু রিলস ভাইরাল হতে টাইম লাগে না এখনকার দিনে। খুব ইজি আর খুব সস্তা এই জিনিসটা। হ্যাঁ, রাস্তায় জল নামবে দুদিনে, রিলস রিলস তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় তার থেকে, what ever. আগেকার দিনে হতো, আগেকার দিনে মা বাবারা মারতো, আগের দিনে মা বাবারা বোঝাতো, মারতো এবং তারপরে বোঝাতো, সেই জিনিসগুলো ছিল। এখনকার দিনে মা বাবার অত টাইম কোথায়, তারা দেখছেই না, তারা খালি রেসে পাঠিয়ে দিচ্ছে। তোমার ছেলে চারটে টিউশন, আমার ছেলেকে পাঁচটা দেবো, ক্লাসটা দেখাতে হবে তো। আমার বর কত ভালো চাকরি করে, আমার ছেলেকে আমি কত ভালোভাবে প্রিমিয়াম ভাবে মানুষ করছি, সেটা দেখাতেও তো হবে বাইরে। এখন তো খালি একটা বাচ্চার পড়াশোনাটা ম্যাটার করছে না, বাইরের ক্লাসটাও তো ম্যাটার করছে। সেখানেও আমি কিভাবে প্রেজেন্ট করব, আচ্ছা কালকে যাতে স্কুলে যাই আমি বলতে পারি তোমার ছেলে চারটে টিচার, চারটে দিকে কিছু হয় না গো, আমার তো ছটা, এই স্কুল থেকে বাড়ি ফিরবে তখন দুটো আরো পড়িয়ে নিয়ে যাব। বাচ্চাটা কোথায় যাচ্ছে সেটা আপনি দেখছেন? একবার ফোন দিয়ে বসিয়ে দিচ্ছেন, বাচ্চাটা খাচ্ছে খাবারটা, খাবারটা গায়ে লাগছে বাচ্চাটার, লাগছে না তো। মানে এরপরেও যদি আপনারা বলেন যে আপব্রিঙ্গিং এ দোষ নেই, প্যারেন্টিং এ দোষ নেই, দোষ বাচ্চাটার, শো এর মেকার্সদের কোনো দোষ নেই, দোষ বাচ্চাটার, তাহলে আমার কিছু বলার নেই, সিরিয়াসলি বলার নেই। কারণ যুগ অনেক পাল্টেছে, যুগ অনেক ফাস্ট হয়েছে, এখন সবকিছু এআই দিয়ে হয়, এখন সবকিছু আমাদেরকে হাতে করতে হতো, আমাদেরকে লিটারালি একটা জিনিস খুঁজতে গেলে কষ্ট করতে হতো, ক্রিয়েটিভলি ভাবতে হতো। এখন সেই জিনিসগুলো নেই। এখন আপনি এআই তে লিখবেন সব পেয়ে যাবেন। তো একটা বাচ্চার কাছে যখন সবকিছু ইজি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এবং মা বাবার কাছেও ইজি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, কারণ আগেকার দিনে দেখবেন যে মা বাবা মানে কোনো একটা সাবজেক্ট ধরুন মা বাবা মা বাবার টাইমে একরকম পড়ে এসছে, সেই সাবজেক্টে কিছু চেঞ্জ হয়েছে, মা বাবা সেটার কানেকশনে নেই এখন, তারা এবার তারা এবার বাচ্চাদেরকে পড়াতে হবে তো বাড়িতে, তো তারা আবার সেই জিনিসটাকে নিজে আগে শিখতো। এরকম দেখবেন মানে বাড়িতে সবার বাড়িতেই হতো কম বেশি, যে মা বাবা বলছে ভাই এই জিনিসটা আমরা তো পড়িনি আমাদের টাইমে, তাহলে এই জিনিসটা নতুন এসছে, আগে আমি জিনিসটা দেখি শিখি, তারপর কারণ বাচ্চাকে শেখাতে হবে আমাকে। সেই যে জিনিসটা, সেই জিনিসটা নেই তো, সবকিছু তো ইজি অ্যাভেলেবেল। আপনি কোনো কোয়েশ্চেনের আনসার পাচ্ছেন না, নো ইস্যু, চ্যাট জিপিটি আছে বস, জেমিনি আছে বস, চাপ কোথায়, লিখে দেবো, দিয়ে দেবে, পুরো চোথা দিয়ে দেবে, আমি ছেলেকে বুঝিয়ে দেবো। ছেলের মধ্যে আছে, ছেলে এখন দেখে দেখে ইউটিউব ভিডিও দেখে দেখে শিক্ষিত হয়ে যাচ্ছে, তার মধ্যে তো ভাই অবস্থা কোথাও পাস ফেল উঠে যাচ্ছে, চিন্তাই নেই। ওই দেখি তো ওই রিলস ফিলসে খবর টবর গুলো দেখি তো, বাবা মা বলছে পাস ফেলই নেই, সব পাস, সব পাস, এরকমই এরকমই হচ্ছে, কিছু করার নেই। মানে সিরিয়াসলি বলছি, জানি অনেক বড় হয়ে গেল ভিডিওটা, বাট আমার মানে আমি এটা না অ্যাজ আ ভিডিও আমি এটাকে শুট করিনি, আমি এটাকে নিজের যে আমার হয় না নিজের মেমোরিজ, যে আমি কোন টাইমে থেকে এসছি, এই ছেলেটাকে মানে এই ছেলেটার এর যে ক্যারেক্টারিস্টিক, এগুলো যদি আপনার কাছে স্মার্ট বা আপনার কাছে চালাকের নমুনা হয়, যে ছটফট করা, কোয়েশ্চেনের আগে আনসার দিয়ে দেওয়া, এগুলো যদি আপনার কাছে চালাকির নমুনা হয় বা স্মার্টনেসের নমুনা হয়, তাহলে আমি তো ভাই ওই বয়সে হাদা হাদা ছিলাম, ল্যাবদাকান্ত ছিলাম ওই বয়সে। সেই প্যারামিটারে বিচার করলে তো আমরা সবাই তাই ছিলাম, এবার আবোদা, একদম এক পাতি আবোদা ছেলে ফেলেছিলাম, সেটাই হয়তো ভালো ছিল। আপনি রেসে নামান, কিন্তু এরকম করে দেবেন না যে তার সারা জীবনটা, তার ছোটবেলাটা রেসেই বেরিয়ে যাক, তার মাইন্ড ক্রিয়েটিভলি কিছু ক্রিয়েটই না করতে পারুক, তার মাইন্ড এত তাড়াতাড়িও জিনিস প্রসেস না করে ফেলুক যে যেখানে আপনি তাড়াতাড়ি করছেন কিন্তু কন্টিনিউয়াসলি ভুল করে যাচ্ছেন। আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি একটু স্লো করুন কিন্তু অ্যাকুরেট করুন। তাড়াতাড়ি করলাম, সব কাজে ভুল করে রাখলাম, কিন্তু যে স্লো করছে বাট অ্যাকুরেট করছে তার দাম আমার কাছে অনেক বেশি, অ্যাটলিস্ট আমার কাছে। আমি জানি না আপনাদের কাছে কি। আপনারা কারা কারা দেখেছেন এই ভাইরাল ক্লিপ কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি বক্তব্য, আপনাদের কি মতামত, এবং আমি যে কথাগুলো বললাম সেগুলোর সঙ্গে আপনারা কারা কারা রিলেট করেন সেগুলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.